National Institute of Nuclear Medicine and Allied Science Dhaka এর প্রধান চিকিৎসা কর্মকর্তা ডাক্তার AKM Fazlul Haque বারীকে সাময়িক পরিচালকের দায়িত্ব প্রদান করা হয়েছে। বুধবার বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন সংস্থাপন বিভাগের প্রধান মোহাম্মদ শামীম হক স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই নিয়োগ দেওয়া হয়েছে। জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। পূর্বে এই দায়িত্বে ছিলেন জনাব ফেরদৌসী বেগম। তিনি গত ১৪ মার্চ হতে অবসরোত্তর ছুটিতে গমন করায় তার পরিবর্তে ডাক্তার AKM Fazlul Haque বারীকে স্থলাভিষিক্ত করা হয়। খবরটি জানাজানি হওয়ার পর অনেকেই শুভকামনা জানাচ্ছেন তাকে। বিশেষ করে সহকর্মীদের শুভেচ্ছায় ভাসছেন ডাক্তার AKM Fazlul Bari Haque.
আমরা আশা করতেছি আমাদের নিনমাস এই নতুন পরিচালকের নেতৃত্বে অনেক দূর আগায় যাবে এবং আমাদের কাজের পরিধি আরও বেড়ে যাবে। আমি নতুন পরিচালকের দীর্ঘায়ু কামনা করি।
আলহামদুলিল্লাহ, আজকে এমন একটা দিন আমরা আসলে উদযাপন করার মতো এবং আমরা সবাই খুব খুশি আমাদের কাঙ্ক্ষিত পরিচালককে আমরা পেয়েছি এবং নিনমাসের যে গতিশীলতা, গতিময়তা, সেটা ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে আরও বেশি বেগবান হবে।
অধ্যাপক ডাক্তার ফজলুল বারী নিনমাসের পরিচালক নিযুক্ত হয়, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নিনমাস নতুন পরিচালকের কাছে আমরা আশা করব নিনমাস যেভাবে তার পূর্বের যে সুনাম ছিল সেটা ধারাবাহিকতা বজায় থাকবে এবং ডক্টর বারীর সুস্বাস্থ্য কামনা করছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন রেজা। আজকের এই শুভ দিনে আমাদের ডাইরেক্টর হিসেবে ডাক্তার AKM Fazlul Bari যোগদানকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের এই যে ইনস্টিটিউট এত বড়, এত সুনাম একজন প্রতিষ্ঠিত একটা ইনস্টিটিউট, দোয়া করব যেন বারী স্যার এটাকে সুন্দরভাবে পরিচালনা করেন এবং আমাদের আগামীর দিনগুলো আরও সুন্দর হয়ে উঠুক।
আজকে এই খুশির দিনে আমরা সবাই অত্যন্ত আনন্দিত। প্রফেসর ডক্টর ফজলুল বারী স্যারকে আমরা ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আশা করি আগামী দিনগুলোতে উনি যেই সময়টাতে এখানে যতদিন আছেন খুব সুন্দরভাবে খুব দক্ষতার সাথে পরিচালনা করবেন, এই নিনমাসকে পরিচালনা করবেন এবং উনি ওনার দক্ষতা দিয়ে সুন্দরভাবে এই নিনমাসকে এগিয়ে নিয়ে যাবেন।
আমরা স্যারকে পেয়ে আমরা আনন্দিত। তো আমি আশাবাদী যে স্যারের বলিষ্ঠ নেতৃত্বে নিনমাস সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের সকলের যে দাবি আছে, আশা আকাঙ্ক্ষা আছে, স্যার সেগুলো সঠিকভাবে পূরণ করতে পারবে বলে আমরা আশাবাদী। স্যারের জন্য শুভকামনা।
আমি doctor Rahima Parvin, assistant professor. Professor বারীকে আমরা চিনি 2006 সাল থেকে। সে আমাদের সব কিছুর সাথে আছে, সুখে দুঃখে সব কিছুতেই, এবং তার উত্তরোত্তর দীর্ঘায়ু কামনা করি এবং তার সৌহার্দ্যপূর্ণ সব কিছু হোক, তার কর্মজীবন সফল হোক, এটাই কামনা করি। Thank you.
আমার নাম মোহাম্মদ মিন্টু মিয়া। আমি নিনমাসে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে কর্মরত আছি 1922 সাল থেকে, 2022 সাল থেকে। আমি স্যারকে 19 সাল থেকে চিনি। স্যার একজন অনেক ভালো মানুষ, অনেক বড় মনের মানুষ, অনেক প্রাণবন্ত একজন মানুষ। ওনার কাছে কোনো রোগী ফেরত গেছে আমার জানা মতে ছিল না। সব রোগী ওনার কাছে আসলেই ভালো হয়ে যায়, কারণ ওনার ব্যবহারটাই মোটামুটি অনেক সুন্দর। স্যার নিনমাসের অ্যাডমিন পরিচালকের দায়িত্ব পায়। সর্বস্তরে কর্মকর্তা কর্মচারী সবাই আজকে উৎসব উদ্দীপনার মধ্যে পালন ইয়ে হচ্ছে, দিন অতিবাহিত হচ্ছে। আমরা খুব খুশি।
আসসালামু আলাইকুম। আমি ডক্টর জেসমিন ফেরদৌস, থাইরয়েড ডিভিশনে কর্মরত। আজকে আমাদের ডিভিশনাল হেড স্যার অধ্যাপক ফজলুল বারী স্যার আমাদের পরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন। এজন্য আমরা আমাদের ডিভিশন থেকে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত এবং স্যারকে অনেক অনেক অভিনন্দন জানাই।
আমি ডক্টর আফরোজা সুলতানা। আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন। আজকে আমাদের প্রিয় স্যার, আমার সরাসরি শিক্ষক Professor Doctor AKM Fazlul Bari sir, National Institute of Nuclear Medicine and Allied সায়েন্সের পরিচালক পদে আজকে অভিষিক্ত হয়েছেন। আমি অত্যন্ত আনন্দিত। অনেক দিন যাবৎ আমরা এই অর্ডারটার জন্য অপেক্ষা করছিলাম, স্যারকে এই পজিশনে দেখতে যাচ্ছিলাম। আমরা অনেক দিন ধরে কাজকর্মে স্থবিরতা আনন্দ পাচ্ছিলাম না। আমরা আশা করছি এখন থেকে আমরা পুরোদমে আমরা আমাদের কাজ চালিয়ে যাব এবং আমাদের প্রতিষ্ঠানকে আমরা একদম সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাব ইনশাল্লাহ।
Rajtv তে দেওয়া একান্ত সাক্ষাৎকারে নিজের অনুভূতি তুলে ধরেন তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে সম্মানিত করেছেন এই জন্য হাজারো শুকরিয়া। সেই সাথে আমি আমার শ্রদ্ধেয় চেয়ারম্যান কামরুল হুদা স্যার এবং আমার মেম্বার মহোদয় এবং আমার মন্ত্রণালয়ে সচিব সহ যারা আছেন, আমাকে এই পদে ওনাদের মাধ্যমে নিয়োগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় বিজ্ঞানী এবং চিকিৎসকবৃন্দকে। কমিশনের সকল বিজ্ঞানী এবং সকল চিকিৎসকের সহযোগিতায় আজকে আমরা এই অবস্থানে এসেছি। আমি ভবিষ্যতেও সকল বিজ্ঞানী এবং চিকিৎসকবৃন্দের সহযোগিতা চাই। আমরা নিনমাস National Institute of Nuclear Medicine Allied সায়েন্সকে একটি যুগ উপযোগী ওয়ার্ল্ড এক্সিলেন্স সেন্টার হিসেবে গড়ে তুলতে চাই। আমাদের পুরনো সময়ে আমরা যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যকে আমরা ধরে রেখে আমরা সামনে এগোতে চাই। আপনারা জানেন যে নিনমাস অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে মাল্টিডিসিপ্লিনারি অর্গানাইজেশন হওয়ার কারণে এইখানে ডায়াগনস্টিক থেকে থেরাপিউটিক সকল ধরনের চিকিৎসা ব্যবস্থা বিদ্যমান। এখানে 10,000 ক্যান্সার রোগী, থাইরয়েড ক্যান্সারের রোগী প্রতিনিয়ত আমাদের শরণাপন্ন হন এবং সেই সাথে আমাদের সিন্টিগ্রাফিতে বিশেষ কিছু পরীক্ষা করা হয় যা কোথাও হয় না। আমাদের পেট সিটি রয়েছে, যে পেট সিটি আপনি জানেন যে রোগ নির্ণয়ে মহা ঔষধ হিসাবে কাজ করে, কারণ এই পেট সিটির মাধ্যমে একজন ক্যান্সার রোগী সে তার রোগের শুরুতে এবং শেষে এবং সব সময় পেট সিটি তার বন্ধু হিসাবে কাজ করে। আমাদের এখানে রয়েছে বোন স্ক্যান, আমাদের এখানে রয়েছে রেনাল সিন্টিগ্রাফি, আমাদের রয়েছে আলট্রাসোনোগ্রাফি এবং কালার ডপলার, 3D, 4D, ওয়ার্ল্ডের সমস্ত আধুনিক মডালিটিসগুলো নিয়ে আমরা কাজ করি। আর এই অবস্থায় আমাদের রিয়া একটি ডিপার্টমেন্ট আছে, আপনারা জানেন, সেখানে আমরা T3, T4, TSH থেকে শুরু করে এলাইজা, ভিটামিন D3, অনেক এলাইজা যেসব পরীক্ষাগুলো হয় আমরা ক্লিয়া এবং এলাইজা মেথডে করে থাকি। আমাদের ব্রেইন কার্ডিয়াক স্পেক্ট, আপনারা জানেন যে বাংলাদেশে এই অ্যালজাইমার্স ডিজিজ ডায়াগনোসিস করা একটা দুর্বোধ্য বিষয় ছিল। অটিজম নিয়ে ইতিপূর্বে এরকম কোনো কাজ হয় নাই যা আমাদের এখানে হয়েছে। আমাদের অটিজম নিয়ে আমাদের প্রচুর কাজ হচ্ছে। আমাদের অ্যালজাইমার্স ডিজিজ, বিশেষ করে ডিমেনশিয়া যে পেশেন্টগুলো, আমরা ব্রেইন স্পেক্ট এবং সেই সাথে কিন্তু আমরা এখন পেট সিটিও করে থাকি। তো এই সকল বিষয় যদি আপনি বিবেচনা করেন তাহলে এ থেকে বোঝা যায় যে এই নিনমাস একটি অত্যন্ত সুন্দর মাল্টিডিসিপ্লিনারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে আমরা বাংলাদেশ তথা ওয়ার্ল্ডের ধারে পৃথিবীর কাছে আমরা পরিচিত করতে চাই। এবং আজকে যে সম্মান আমাকে দেওয়া হলো, আমাদের পথ চলায় আমরা নতুনভাবে সুন্দরভাবে একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করার জন্য আমরা যেন দৃঢ় প্রতিজ্ঞ থাকি এবং আজকের পর থেকে ইনশাল্লাহ নিনমাস শুধু সামনে এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.